আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা শুনছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম তার আগে দারোয়ান চাচার সাথে যে কথা হলো সেটি একটু আপনাকে জানাই। অফিস থেকে বাসায় ফেরার সময় দেখি দারোয়ান চাচা মুখ ডেকে বসে আছে। ভাবলাম মনে হয় দারোয়ান চাচার শরীর খারাপ কিংবা ঘুমিয়ে আছে। যাই হোক, আমি ডাক দিলাম, চাচা চাচা চাচা। মুখ ঢাকা রুমালটা সরালেন, সরায় বললেন যে বাবা। তাই আমি বললাম, কি ব্যাপার, সন্ধ্যার সময় আপনি মুখ ঢেকে বসে আছেন, কারণটা কি? চাচা বলল, বাবারে, মুখ দেখানোর কি আর জো আছে? আমি বললাম, কেন, এখন আবার কি হলো? চাচা বলল, খুব বড় মুখ করে বলছিলাম, এই যে পোলাপানগুলা, এই পোলাপানগুলা একদিন এই দেশটারে অনেক বড় করব, অনেক সম্মান বয়ে আনবো, দেশে বিদেশে দেশের গৌরব ছড়াই দিব, দেশটারে অনেক উন্নতি করব। আমি বললাম, কে, কি সমস্যা হয়েছে? ছেলেরা তো এখন নতুন রাজনৈতিক দল করতেছে, আর তারপরে ছেলেরা এই দেশকে আগায় নেওয়ার জন্যে নানা কাজেই তো তারা উদ্বুদ্ধ হয়েছে, নানা প্রতিবাদ করতেছে, যেখানে অন্যায় দেখতেছে সেখানে প্রতিবাদ করতেছে, সবকিছুই তো যেখানে দুর্নীতি দেখতেছে সেখানেও তারা প্রতিবাদ করতেছে, ধরতেছে। তো ছাত্ররা তো ভালোই করতেছে, পোলাপান খারাপ কি করতেছে? কার বললেন না বাবা। আমি বললাম, কেন? কই এই যে দেখেন একটা রাজনৈতিক দল করলো, সেটা নিয়েও বিতর্ক শুরু হয়েছে, এটা নাকি সরকারের সহযোগিতায় তারা রাজনৈতিক দল করতেছে, এটা নাকি কি কয় ওই যে কিংস পার্টি না কি পার্টি নাকি বলে, এটা তো বাবা আমি বুঝি না কিংস পার্টি কারে কয়। তয় এটুক বুঝি যে এটার মধ্যে সরকারের কেমন জানি সহযোগিতা আছে, সরকারও এটা জড়িত আছে, সবাই এরকম কানাঘুষা করতেছে। তো কন তো দেখি মুখটা আর কি থাকে। এই যে আজকে আবার মনে করেন ছাত্ররা একটা সংগঠন ঘোষণা করব, নাম ঘোষণা করব, কমিটি ঘোষণা করব, এর আগে মারপিট শুরু হয়ে গেছে গা, হাতাহাতি শুরু হয়ে গেছে গা। আবার এদিকে জেলায় জেলায় বিভিন্ন কমিটি ঘোষণা করা হইতেছে, এক কমিটি আরেক কমিটির নামে তথা কমিটির মধ্যে দুই ভাগ হয়ে যায় গা, একজন আরেকজনের নামে ঝাড়ু মিছিল করে, অবাঞ্ছিত ঘোষণা করে। এই যে ছাত্ররা যে কি শুরু করলো, মুখ দেখানি জো আছে, এগুলা কি আপনার মনে করেন যে বাহিরে বহির্বিশ্বে এগুলা কি খুব সুনাম বই আনতেছে? বড় মুখ করে বলছিলাম দেশটারে বাইরে অনেক উন্নত হিসেবে পরিচয় করাবে, দেশে দুর্নীতি থাকবে না, দেশে অভাব থাকবে না, আমাদের আর মানুষের কাছে হাত পাততে হইব না, আমরা কারো দ্বারস্থ হইব না। কত চিন্তা ভাবনা ছিল, কত আশা ছিল। এখন তো দেখি সব ঘুরে বালি, যে লাউ সেই কদু। আগেও যেভাবে চলছে এখন তো দেখি দিন দিন তার থেকে আরো খারাপ হইতেছে। সমন্বয়করা নাকি এখন বিভিন্ন জায়গায় চাঁদা দাবি করে ধরা পড়তেছে। তা আমি বললাম, চাচা এত খবর আপনি পান কোত্থেকে? সারাদিন এই যে এখানে থাকেন, গেটের সামনে থাকেন, এই সব দেশ নিয়ে এত চিন্তা করার আপনার দরকারটা কি? ও বাবা, সারাদিন তো বসেই থাকি, এই যে টিভিটা জুইরা বসে থাকি, এইগুলা তো টিভির মধ্যেই দেখি। টিভির মধ্যে কি মিশা খবর কয়? এগুলা তো সত্য খবরই কয়। আবার টিভিতে নাকি লাইভও দেখায়। তো লাইভ জিনিস বাবা মিশা হয় কেমনে? আমিও তো বললাম তাই তো দেখি লাইভ দেখাইতেছে, এটা মিশা হয় কেমনে? তো এই যে চাচার মতো কিন্তু অনেক সাধারণ মানুষও এখন ভাবতে শুরু করছে। ছাত্ররা যে অবস্থা শুরু করছে, ক্ষমতা দখল, এই যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, এই কোনো কিছুই কিন্তু শুভনীয় না। কাজেই আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে ছাত্ররা যে অবস্থা দেখা যাচ্ছে তথা শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে যে ছাত্র সংগঠন আপনার গঠন করতে যাচ্ছে, ঘোষণা করতে যাচ্ছে, সেখানেও আপনার বৈষম্যের অভিযোগ আনা হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের না জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি কমিটি গঠন করা হয়েছে। অথচ আমরা এই আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে দেখতে পেলাম যে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী প্রাণ দেয়নি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। অথচ এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পাশ কাটিয়েই ছাত্র সংগঠন ঘোষণা করা হচ্ছে। তবে তাদের এই প্রতিবাদ, এই আন্দোলন যৌক্তিক বলেই মনে করছে দেশের বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ। কাজেই এখানেও এক ধরনের বৈষম্য, প্রকৃতপক্ষে ক্ষমতার লোভ এই সব ছাত্রদের নীতিবোধ কেড়ে নিয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে, সেটা নিয়েও বলা হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায় আপনার রাজনৈতিক দল ঘোষিত হচ্ছে তথা কিস পার্টি ঘোষণা হচ্ছে। এর মানে রাজনৈতিক দল বিতর্ক নিয়ে জন্ম হচ্ছে, ছাত্র সংগঠন বিতর্ক নিয়ে জন্ম হচ্ছে। কাজেই এ ধরনের বিতর্ক নিয়ে জন্ম নেওয়া দলগুলোর ভবিষ্যৎ খুবই অন্ধকার এবং এ ধরনের মানসিকতার নেতাকর্মীরা কখনোই সাধারণ মানুষের মনে জায়গা নিতে পারবে না। ক্ষমতার আধিপত্য দেখতে পাচ্ছি যে সমন্বয়কদের অন্ধ করে দিয়েছে। কাজেই তাদের এই অন্ধত্ব কাটিয়ে উঠে দেশ ও জাতির কল্যাণে নিজেদের নিবেদিত করবেন, এমনটাই দেশের সকল শ্রেণী পেশার মানুষের প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন আর দারোয়ান চাচার জন্যে দোয়া করবেন। তিনি শুধু শুধুই দেশটাকে নিয়ে একটু বেশি চিন্তা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।